Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আজকে হচ্ছে আমি যাচ্ছি আমার এক ইউনিভার্সিটির ফ্রেন্ডের সাথে দেখা করার জন্যে। ও হচ্ছে ইউএসএ থেকে কানাডায় এসেছে, আজকেই হচ্ছে চলে যাবে। তো কর্মব্যস্ততার কারণে বুঝতেই পারছেন সবাই ব্যস্ত, আমিও সময় মেলাতে পারছি না, ও সময় মেলাতে পারছে না। সো আজকে ও যেহেতু এখানে এসেছে দেখা তো করতেই হবে এনিহাও। সো ঘুম থেকে উঠেই রেডি হয়ে এখন যাচ্ছি আমার ফ্রেন্ডের সাথে দেখা করতে। Please stay with me, আপনারাও দেখবেন আমার সেই বন্ধুটিকে।
মানে তোমার ফিলিংস আর্টিফিশিয়াল দেখছো সব। হ্যালো, কেমন আছিস?
ও, কতদিন পর দেখা।
তুইও কর, তোরটা নে। তুইও তো দোস্ত, তোরে ধরবো না?
সেলফি মোডে ধরো, আমার কাছে দাও, আমার কাছে দাও। হ্যালো হ্যালো ভিউয়ার্স, এই যে হচ্ছে আমার friend, যার কথা আপনাদেরকে কিছুক্ষণ আগেই
Friends at Canada Montreal.
হাড় বাঁকা করে ক্যামেরায় আসতে হচ্ছে।
বললাম। ও হচ্ছে আমার ফ্রেন্ড এবং সেও কিন্তু ফ্রেন্ড।
সে আবার আমাকে বলে
আমরা তিন
থ্রি ফ্রেন্ড।
ফ্রেন্ড ইউনিভার্সিটির। অনেক কয় বছর পর দেখালো না, বছর, অনেক বছর,
রানার সাথে মাঝখানে দেখা হয়েছিল,
না,
অনেক বছর পর,
তোর সাথে ইউএসএ তে দেখা হয়েছিল।
ইউএসএ তে দেখা ছিল, that time I was in Bangladesh.
Okay, yeah,
অনেক বছর পর দেখা হলো। ফ্রেন্ড মানে তো আপনারা বুঝতেই পারছেন ফ্রেন্ড মানে
just for
আমরা টাইম এখানে ওয়েস্ট না করি,
কি।
some time.
চলো।
Okay, stay with us viewers. আমরা এখন তিন বন্ধু মিলে বের হচ্ছি। আমরা এখন একটু ঘোরাঘুরি করব বাইরে, তারপর এক জায়গায় বসবো।
সময় খুবই কম, আমার বন্ধু মুন আজই চলে যাবে ইউএসএ।
হ্যালো ভিউয়ার্স, এই যে আমরা এখন অরেঞ্জ জুলিপে এসেছি আমরা জুস খাওয়ার জন্য।
Orange juice খাবো।
এখানের জুস এই যে দেখছেন অরেঞ্জ জুলিপ, এটা হচ্ছে মানে সারাক্ষণ ভিড় লেগে থাকে হচ্ছে জুসের জন্য।
একজন মানুষের জীবনে বন্ধু মানে অনেক কিছু। আপনার জীবনে, আপনার হৃদয়ে একজন প্রকৃত বন্ধুর কতখানি জায়গা হতে পারে নিজেরাই জানেন। আর সবাই তো প্রকৃত বন্ধু হতে পারে না, সবার সেই গুণ সেই ক্ষমতা আসলে থাকে না, আর সবার ভাগ্যে প্রকৃত বন্ধু পাওয়াও যায় না। প্রকৃত বন্ধু জীবনে খুবই খুবই প্রয়োজন। প্রকৃত বন্ধু হতে হলে আপনাকে যে প্রতিদিন দেখা হতে হবে বা প্রতিদিন তার সাথে কথা হতে হবে তেমনটা কিন্তু নয়। অনেকেই বলে থাকেন স্কুল ফ্রেন্ডই হচ্ছে আসল ফ্রেন্ড, কিন্তু ইউনিভার্সিটির ফ্রেন্ড হচ্ছে প্রকৃত বন্ধু, আসল ফ্রেন্ড হতে পারে, সেটা হচ্ছে এই প্রমাণ। এই আমার ফ্রেন্ড মুন, আমি, এই যে দেখতে পাচ্ছেন রানা, আমরা ইউনিভার্সিটি থেকে এখন পর্যন্ত ফ্রেন্ড এবং আমাদের মধ্যে বোঝাপড়া মাশাআল্লাহ খুবই ভালো, খুবই অটুট এবং আমরা একে অপরকে বুঝি, একে অপরের জীবনের সুখ দুঃখ আনন্দ বেদনা আমরা ভাগাভাগি করে নিই। এজন্য আমরা কিন্তু অনেক দিন পর পর আমাদের হচ্ছে কথা হয়, দেখা গেছে ১ বছর ২ বছরও হয়তো কথা হয় না, কিন্তু এর মানে কিন্তু এই নয় যে আমরা আমাদের সম্পর্কে জানি না বা আমরা ফিল করি না। কিন্তু আমাদের মধ্যে সেই ক্ষোভটা নেই যে তুই আমাকে ফোন করিসনি, যোগাযোগ করিসনি। প্রকৃত বন্ধু তো এমনই হওয়ার কথা। আমার এই বন্ধুটি বাংলাদেশে একজন প্রখ্যাত বিজনেস ওমেন। আমি ওর জন্য গর্ববোধ করি, মানে নিজে এত কষ্ট করে কত কিছু যে মানে করছে, যাক আল্লাহ তাআলা তাকে সেই সুনাম সুখ্যাতি দিয়েছে। আমি সত্যি ওর জন্য প্রাউড ফিল করি। অনেক বন্ধু আমাদের জীবনে আসে, সবাই আসলে সেই মনে জায়গা করে নিতে পারে না। যেমন অনেক বন্ধু আছে আপনাকে কিভাবে কষ্ট দিবে, আপনাকে কিভাবে সারাক্ষণ মানে মেন্টালি টর্চার করবে, আপনার খুঁত ধরবে, আপনার নামে অন্য আরেকজনকে মানে কথা লাগাবে, এইগুলি নিয়ে ব্যস্ত থাকে। কিন্তু সত্যিকারের বন্ধু হলে কি সেটা করতে পারে বলেন? কখনোই করতে পারে না। একজন বন্ধু হবে আত্মার আত্মীয়। বন্ধু শব্দটাই হচ্ছে আমার কাছে খুব স্পেশাল। আমি সবাইকে বন্ধু বানাতে পারি না, আমি সবাইকে বন্ধু বানাইও না। আমি মানুষের মন দেখি, তারপর হচ্ছে তার বন্ধু বানাই। দোস্ত, তুমি নির্দিষ্ট করে বলতে পারোনি কতদিন পর তোমার সাথে আমার দেখা হলো। আমি তোমাকে বলে দিচ্ছি, 3032 দিন পর তোমার সাথে দেখা হয়েছে। আমি যদি এভাবে বলি, ৮ বছর ৩ মাস ১৮ দিন পর তোমার সাথে আমার দেখা, ৭২,৭৬৮ ঘন্টা ৩,০৩২ দিন পর তোমার সাথে আমার লাস্ট দেখা হয়েছিল আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় গণযোগাযোগ ও সাংবাদিকতা অ্যালামনাই অ্যাসোসিয়েশনের একটি প্রোগ্রামে। দিনটি ছিল ৩০শে জুলাই ২০১৬, রোজ শনিবার, সপ্তম বার্ষিক সাধারণ সভা, সিনেট ভবন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এরপর দেখা হলো ১৭ নভেম্বর ২০২৪।
Thank you সবাইকে দোস্ত, দুজনকে অনেক ধন্যবাদ।
Bye moon, দেখা হবে খুব তাড়াতাড়ি, দেখা হবে নেক্সট ইয়ার,
দেখা হলো
আবার যাতে দেখা হয় খুব তাড়াতাড়ি।
খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ইমরান ভাই বাচ্চা কাচ্চা সব সহকারে আসবা কানাডাতে, আমরাও যাব ইউএসএ তে ইনশাল্লাহ।
ভাবি, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ, ভেরি সুন।
ওকে, সামনে
বাই।
দিয়ে গেলাম।
ছেড়ে দাও।
Thanks for everything.
So viewers, আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্লিজ সাবস্ক্রাইব my channel এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সো দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। Till then, bye bye.
অনেক ভালো লাগছে, আপনাদের জন্য দোয়া করি ইনশাআল্লাহ।
নেক্সট টাইম একটু সময় নিয়ে আসবেন,
এই সেফলি যাবেন, সেফলি যাবেন এবং দেখে শুনে যাবেন সেফলি।
যাবো আপনারা, আমরা প্ল্যান করবো ইনশাল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ ভাইয়া দোয়া করেন
সময় আছে আপনাদের অনেক সময়, আপনারা 5টা 6টার মধ্যে পৌঁছে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ঢুকতে পারবো না, রাস্তাঘাট যেহেতু দুইটা।
সো ভিউয়ার্স, আমার বন্ধুটিকে তো বিদায় দিয়ে চলে আসলাম। আসলে খুবই খারাপ লাগছিল, মানে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ থেকে আমাদের এই বন্ধুত্বের যাত্রা শুরু। আল্লাহর রহমতে এখন পর্যন্ত আমাদের বন্ধুত্ব অটুট রয়েছে এবং আশা করছি জীবনের শেষ দিন পর্যন্ত এই বন্ধুত্ব অটুট থাকবে।
আসলে খুব মিস করছিলাম ওকে। ও যখন চলে যাচ্ছিল বেশ খারাপ লাগছিল, কিন্তু বুঝতে দেইনি, মন খুব খারাপ লাগছিল। যতটা সম্ভব খুব স্বাভাবিক থাকারই চেষ্টা করছিলাম। আসলে একটা বয়সের পর না মানে সম্পর্কগুলো এতটা গভীর হয়ে যায়, একজন আরেকজনকে আমরা এতটা ফিল করি, মানে মনে হয় যে মানে আপন আপন ভাই বোন, পরিবারের একজন মানুষের মতোই। সবাই ভালো থাকুক, আমার বন্ধুটির জন্য আমার অনেক দোয়া রইল। সুস্থ থাকুক, ভালো থাকুক, আবার ইনশাল্লাহ দেখা হবে। এই প্লেন দেখলেই মন খুব খারাপ হয়ে যায়, মনে হয় কবে আবার দেশে ফিরে যাব, আবার সবার সাথে দেখা হবে। সবাই খুব ভালো থাকুন এবং জীবনের সত্যিকারের বন্ধুর দেখা পান।